নমস্কার বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। এই দেখো আমার যে ছোট্ট পুকুর, বৃষ্টিতে তো জল হয়েছে, আর এর মধ্যে শিঙি মাছের চাষ করা হয়। প্রত্যেকটা শিঙির পেটে ডিম, এই দেখুন সব এবার খাবার দিয়ে দিয়েছি, সব উঠতেছে। এই দেখুন শিঙি মাছ দেখুন বন্ধুরা, প্রত্যেকটা শিঙি মাছের পেটে ডিম। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে শিঙি মাছের চাষ করি। এই দেখুন আমার এই যে ছোট্ট পুকুর, এই যে এই দেখুন, এই পুকুরে সেই বৃষ্টির জলে ওই দেখুন খাবার দিয়েছি। ওই দেখুন, ওই দেখুন সেই ইয়ে হয় না রেশনের আটা আর ওই একরকম ছাতু পাওয়া যায়, ওই স্কুল থেকে দেয়। এবার ওখান থেকে একটু এনে দিয়ে দিছি। ওই দেখুন সাদা সাদা। তো এই শিঙি মাছের খেলা দেখুন।
দেখুন বন্ধুরা, আমার শিঙি মাছ চাষ এইটুকু জায়গায়। এই কয়দিন ছাড়িছি, ওই ছাড়ার সময় একটা ভিডিও তো দেখিয়েছিলাম। আমার এক বন্ধু পুকুর সিঁচি ছিল, এবার সেখান থেকে এনে দেখায় ছাড়িয়েছিলাম। দেখুন কয়দিনই সেই ছোট্ট ছোট্ট সেই 1 কেজি মতো গাবলাই করে সেই একটা ভিডিও এই ছাড়িয়েছিলাম, দেখাইছিলাম। এই দেখুন, সেই শিঙি দেখুন কয়দিনে কত বড় হয়ে গেছে। এই জায়গায় এই দেখুন ছায়া তো, আর এই ইয়ে করে দেওয়া, উপরে এই যে ছাউনি দিয়ে দেওয়া। কারণ দেখুন এইদিকে একদম গাছপালা ভর্তি, তেঁতুল গাছের পাতা পড়ে বলে একটু ছায়া জায়গা, সাদা মাছ হয় না, জিওল মাছ খুব বড় বড় হয়। এই দেখুন।